এই এক্সিবিশনটা যখন শুরু হয়, আমি ছবি খেয়াল করতেছিলাম যে ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ, বইটা উল্টায় লিখতেছিল, মানে বিশেষ করে বাচ্চারা অনেক সময় নিয়ে হচ্ছে কিছু দেখতেছে। হ্যাঁ, আমি জানি না, একটা বাচ্চাকে তো সরাসরি জিজ্ঞেস করা যায় না যে দেখি কেমন কি আছে। তো ও মন খারাপ, আমি বুঝতেছিলাম যে খুবই মন খারাপ লাগতেছে। হ্যাঁ, এবং সম্ভবত আজকে একটা বাচ্চা আসছে, স্কুলে পড়ে, ছোট্ট একটা বাচ্চা। তো এই ছবিটা দেখে বলতেছিল যে বাবা কি হয়েছে? হ্যাঁ, তো এই বাবাটা নিয়ে ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ, তো বলল যে ও এরকম একটা সে কোন তার মতো করে একটা শখই ব্যাখ্যা দিল। অনেককে দেখছি যাদের আমি চিনি না, তাদের সাথে আমার কখনো পরিচয় হয় নাই। এমন মানুষ আছে যে আড়ালে চোখ মুছতে দেখছি আমি এখানে। হ্যাঁ, যে এই ছবি দেখা, ওইখানে ছবি দেখা, সে ফাইনালে দেখলাম যে মানে লুপে চোখ মুছতে দেখছে। তো এবং অনেকে আমাকে বলছে যে তারা হচ্ছে সেই এক বছর আগে ফিরে গেছে। আবার অনেকে বলতেছে যে এই যে এত রক্তক্ষয়ী, এতটা বড় সময়ের মধ্যে আসলাম, আসলে আমাদের অর্জনটা কি? এই প্রশ্নটা আমাকে করছে যে আপনি যে এত ফাইট করলে, আপনারা যারা এত জীবনের ঝুঁকি নিয়ে কাজ করলেন, আপনাদের অর্জনটি কি? আমি সবসময় বলি যে সাংবাদিকতা চাকরি না, আমার কাছে মনে হয় এটা দায়িত্ব। মানে আমি যখন সাংবাদিকতায় আসি, তো আমি যখন ফিল্ডে আসলাম, তখন আমি বুঝলাম যে আসলে সাংবাদিকতা মানে চাকরি করে হয় না। হ্যাঁ, এটা হচ্ছে রাষ্ট্রের প্রতি, দেশের প্রতি, মানুষের প্রতি অনেক দায়িত্ব। এবং যেটা হয়েছে যে মানে সাধারণ মানুষ যেটা জানতে চান, পারেন, বা রাষ্ট্র যেটাকে হিডেন করতে চায়, বা অনেক কিছুই রাষ্ট্র করতে দেয় না, বা হয়তো সাধারণ মানুষ জানে না। তো অ্যাজ এ জার্নালিস্ট হিসাবে বা আমার কাছে একজন মানুষ হিসাবে আমার দায়িত্ব হচ্ছে তাকে জানানো এবং এটা সঠিক তথ্যটা জানানো। কারণ দেখবেন যে বিগত মানে আমাদের স্বাধীনতার পর থেকে আমরা বাংলাদেশে মনে হয় সব থেকে বেশি যেই ব্যাপার নিয়ে আমরা কথা বলছি, যেমন আমাদের বাক স্বাধীনতা। তো বাক স্বাধীনতার মূল স্তম্ভই তো সাংবাদিকতা, যে একজন সংবাদকর্মী সে স্বাধীনভাবে লিখবে, কথা বলবে, ছবি তুলবে। তো ওই জায়গাটা কিন্তু বারবার আটকে নিয়ে এসেছে। হ্যাঁ, এই যে আটকায় দেওয়ার যে পায়তারা এবং বিভিন্ন সময় যে এই যে গণমাধ্যম কর্মী আটকায় দেওয়া, এবং দেখবেন যে লাস্ট 15 বছর যদি এখন দেখেন হাতে গোনা কয়েকজন সাংবাদিক কাজ করছে, এই সংখ্যাটা খুবই কম। মানে আপনি গুইনা বলে দিতে পারবেন যে কতজন সাংবাদিক কাজ করছে। আপনি চিন্তা করেন, এই মানে বাংলাদেশের সব গণমাধ্যম যদি একসাথে কাজ করতো, তাহলে একটা ক্ষমতা মানে একটা রাজনৈতিক দল কখনো মানুষের ঊর্ধ্বে যাইতে পারত না। ওরা চলে গেছিল মানুষের ঊর্ধ্বে। হ্যাঁ, তারা মনে করতো তাদের নিজেদের নিজেদের ঈশ্বর হওয়া শুরু করছিল যে তাদের উপরে আর কেউ না আসে। তো আমার কাছে মনে হয় যে তখন যদি গণমাধ্যমগুলো যদি ওই স্বাধীনতা ভোগ করতে পারতো বা তারা যদি তাদের মতো করে ক্ষমতাশীলরা কখনো নিজেদের ঈশ্বর মনে করতো না। হ্যাঁ, এবং এই যে বললাম না যে আমার কাছে মনে হয়, সবসময় মনে হয় যে সাংবাদিকতা সবসময় হচ্ছে এটা মানে বোধ থেকে তৈরি করা, যে আমি কি করবে, সোসাইটিকে কি বলতে চাই। এখন ব্যাপারটা হচ্ছে যে এরকম না যে আমার ভাইও কিন্তু আমার সঙ্গে বিড়ি খেয়ে পরিচিত থাকবে, আমি কি তখন চুপ করে বসে থাকতাম? তো ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটা ব্যক্তিকে নিজের মনে করো, নিজের দেশের মানুষ মনে করা, যে ও আমারই অংশ, ও আমার প্রতিবেশী। আমার কাছে মনে হয় যে এটাই হচ্ছে আনন্দ। দেখেন, 5 তারিখের আগে যেমন আমি যখন জুলাইতে কাজ করছি বা আমি নেত্রনিউজে যখন আন্ডার কাভারে কাজ করছি, তখন কিন্তু আমি ভয় পাইতাম যে ওকে আমি নেত্রনিউজের সাথে কাজ করি বা আমি অমুক একটা পত্রিকার সাথে কাজ করতেছি, আমার এটা যদি যাই না যায় আমাকে সরকার তুলে নিয়ে যাবে বা আইন শৃঙ্খলা বাহিনী আমাকে রাতে বাসায় তুলে নিয়ে যেতে পারে। যার কারণে কিন্তু আমি এই জুলাইয়ের পুরোটা সময় হচ্ছে একটু আত্মগোপনে থেকে কাজ করছি নিজের সেফটির জন্য। তো 5 তারিখের পরে আমি কিন্তু এখন সরকারকে ভয় পাচ্ছি না, কোনো আইনশৃঙ্খলা বাহিনীকে ভয় পাচ্ছি না, আমি ভয় পাচ্ছি মবকে। হ্যাঁ, আমি যখন ছবি তুলতে যাচ্ছি বিভিন্ন জায়গায় হচ্ছে আমাদের বাধা দেওয়া হচ্ছে, আমাদের ছবি তুলতে দিচ্ছে না। মানে কেন জানি মনে হচ্ছে যে ওরা হঠাৎ করে 5 তারিখের পরে ক্যামেরাটা খুব বেশি ভয় পাওয়া শুরু করছে। হ্যাঁ, যেটা কিনা 5 তারিখের আগে ছিল, কিন্তু 5 তারিখের পরে আমার কাছে এটা আরও বেশি মনে হয়েছে। এবং এটা শুধুমাত্র যে এটা সবাই ভয় পাচ্ছে, একজন পুলিশ কর্মকর্তা সেও ভয় পাচ্ছে, একজন রাজনৈতিক কর্মী সেও ভয় পাচ্ছে, আবার যারা মব জাস্টিস করতেছে বা যারা মব ক্রিয়েট করতে তারাও কিন্তু ভয় পাচ্ছে। এটার মূল উদাহরণ যদি আমি ওইখানে দিই, যে দেখেন ওইখানে লেখা আছে যে 5ই আগস্টের পরে 10 দিনের মাথায় যখন আমরা হচ্ছে 32 নম্বরে আমরা ছবি তুলতে গেলাম, তখন কিন্তু মাইক অ্যানাউন্স করে বলছিল যে সাংবাদিকরা ছবি তুলবে না, হ্যাঁ, অনুরোধ জানানো হয়েছিল। তো দেখেন 5 তারিখ মানে মাত্র একটা সরকার পতন হয়েছে, আমি 10 দিন পরে আমাকে বলতেছে যে আপনার ছবি তুলব না।
হ্যাঁ, বা আপনারা ছবি তুলবেন না। এটাই তো একটা বড় এভিডেন্স যে আমি আসলে কতটুকু স্বাধীন হতে পারছি। আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে যারা এই যে মব জাস্টিস চালাচ্ছে, এরা একটা বড় ফ্যাসিস্ট হয়ে দাঁড়াচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, এবং আমরা প্রথমে দেখছি সরকার কিন্তু এই ব্যাপারগুলো খুবই নিশ্চুপ ছিল এবং সরকার কেন যেন এটাকে উস্কায় দিচ্ছিল এবং সরকার এটাকে কোনো কোনো প্রমোট করতেছিল। তারা হয় না যে সব দেখতেছে, দেখেও তারা না দেখার ভান করে। হ্যাঁ, আমরা জানি যে আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনীর কী অবস্থা, তারা একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে এবং আমরা তাদের উপরে পুরোপুরি দোষ দিতে পারছি না, কিন্তু রাষ্ট্রে যারা ক্ষমতায় আছে তাদের আসলে অনেক কিছু করার দরকার করার ছিল, তারা চাইলেই মবটাকে থামাইতে পারতো। আমরা যেটা দেখছি যে 5 তারিখের পরে আপনার ইয়েতে সোহরাওয়ার্দী উদ্যানের মতো একটা জায়গায় আপনি প্রকাশ্যে হচ্ছে আপনার নারী বিদ্বেষী সমাবেশ হয়েছে, সেখানে হচ্ছে এনসিপি নেতাবৃন্দ সেখানে কথা বলেছে। কিন্তু আমরা তো কখনো প্রত্যাশা করি নাই যে এনসিপির নেতাকর্মীরা যে এরকম একটা নারী বিদ্বেষী সমাবেশে যে কথা বলবে, এটা তো আমরা কখনো প্রত্যাশা করিনি। তো ব্যাপারটা হয়েছে যে মানে আমার মনে হয় না যে 5 তারিখের পরে আমরা পুরোপুরি স্বাধীন হতে পারছি। আমরা জানি আমাদের সিস্টেমে অনেক সমস্যা আছে, অনেক ধরনের বাধা আছে, কিন্তু আমরা কি বাধাগুলো অতিক্রম করার চেষ্টা করতেছি কি না? হ্যাঁ, বা এই যে বলা হচ্ছিল 5 তারিখের পরে দ্বিতীয় স্বাধীনতা, আমি তো কোনোভাবে জুলাইটাকে আমি কখনোই দ্বিতীয় স্বাধীনতা বলি না। আমি আমার স্বাধীনতা ৭১, মানে ৭১কে সবসময় স্বীকার করি। হ্যাঁ, কিন্তু মানে 2024 কখনোই এটা দ্বিতীয় স্বাধীনতা না। এখন কালকে ডক্টর ইউনূসকে যদি সবাই পিটায় নামাই দেয়, আমি কি বলবো এটা তৃতীয় স্বাধীনতা? কারণ আমি তো ভাই, আমি তো জন্ম একবারই হয়েছি, একটা মানুষ তো বারবার জন্ম হইতে পারে না। এবং দেখবেন যে যারা এই কথাগুলো বলতেছে তারা আসলে কারা, তাদের দেখবেন যে তাদের ৭১-এর ভূমিকা কী আসলে। হ্যাঁ, এবং বিশেষ দেখবেন মানে তাদের সাথে আপনি ওই সময় পত্রিকাগুলো পড়লেই বুঝবেন যে তাদের ৭১-এর ভূমিকা কী ছিল। বিশেষ করে জামাতের কথা যদি আমরা বলি, জামাতই তো প্রথমে এসে বলতেছিল এটা তৃতীয় স্বাধীনতা, কিন্তু এদেশের কয়টা মানুষ বলছে যে এটা তৃতীয় স্বাধীনতা? বা একজন সচেতন নাগরিক এদেশে সে কি বলছে যে এটা তৃতীয় স্বাধীনতা? আমি যেটা বলতে পারি সব কিছু বলতে এটা অভ্যুত্থান বলতে পারি। আমার কাছে মনে হয় যে শুধু সরকারের উপরে দোষ চাপাই দিয়ে আসলে, আমরা যদি মনে করি সরকারের উপর দোষ চাপাই দিয়ে আমরা দায়টা ইগনোর করতে পারবো, আমার কাছে মনে হয় না এই দায়টা একা সরকারের। এই দায়টা একটা দেশ গঠন করতে হলে এই দায়টা আসলে মানে এই দায়িত্বটা সবার নিতে হয়। আমার কাছে মনে হয় যে ডক্টর ইউনূস আসলে কোনো পলিটিক্যাল ব্যক্তি না। ডক্টর ইউনূস একজন ব্যবসায়ী বা সে একজন ইঞ্জিনিয়ার, সে একজন ইকোনমিস্ট বলতে পারি আমরা তাকে, কিন্তু সে কিন্তু পলিটিশিয়ান না। তো আমরা একজন পলিটিশিয়ান না, যে নন পলিটিশিয়ান একজন ব্যক্তির কাছে যদি আমরা মনে করি রাতারাতি সব কিছু পাল্টাই যাবে, এটা আসলে আমাদের ভুল ধারণা। সবচেয়ে বড় কথা যে আমাদের নিজেদের সচেতন হইতে হবে। হ্যাঁ, আমরা আমাদের জায়গাগুলো, এই জায়গাগুলো ঠিক রেখে আমাদের সচেতনতা না বাড়াইলে এবং আমরা যদি সচেতন না হইতে পারি, বাংলাদেশ এই জায়গা থেকে কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না।